প্লাস্টিক ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা।
দাঁড়া, আমাদের বাড়ি দুটো ভাঙ্গাচুরা হবে।
হ্যাঁ, দাঁড়াচ্ছি।
কেজি কেজি ক টাকা?
50 টাকা।
আমার তো মাল হবে। দাঁড়াও, আমি আসছি মালপত্র নিয়ে। কেজি মতো হবে না।
ঠিক আছে, কেজি মতন হয়েছে, নাও।
50 টাকা দাও আব্বা।
আমার কাছে এখন পয়সা নেই। এই অটো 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 অটো, আমি দিয়েছি, দাঁড়া, এখানে বিক্রি করে দিয়েছি, এখানে বিক্রি করে দিয়েছি।
নাও।
যা, এবারে 50 টাকা দিলাম, খরচা করে আমাকে 50 টাকা দিতা।
আজকে আমাদের ভাঙাচোরা হবে না, বাড়ি চলে যাই, দেখি আর হবে না। ওই পান দে, পান দিসটা লেগেছে, পান দে।
যাইতে।
সব করে পানটা বের কর। না না, যাচ্ছি। কি বলবি? এই ভাত দে, টপ করে বার, খিদে লেগেছে আবার। দাঁড়া, আমি হাতটা ধুয়ে আসি।
যাও। আগে গাছে ভাঙা চুরি হয়, ভাঙা চুরি দিক যাওয়া, যদি দিক যাই তাহলে বাজার করে আনবা।
আজকে আমি যাবো না, আমার শরীরটা খারাপ করছে। আমাদের পাড়ায় আকিবের কাছে দেবো, ঠিক আছে?
তাহলে আমরা কালকে যাবো কি?
যা আছে তাই খাবি, যা। এই কান্দা রে। ওই আকিব ব্যবসাদার বাড়ি আছে নাকি?
হ্যাঁ আছে।
অনেক মাল হয়ে গেছে।
আমাদের জুলাইদের কাছে যাও ওখানে।
ঠিক আছে। দাম বেড়ে গেছে না কমেছে?
5 টাকা বেড়েছে। জুলাই কত হয়েছে মাল?
5 কেজি হয়েছে বাবু।
পয়সাটা দাও।
আজকে মামে দিচ্ছি ও।
এরকম না, 150 টাকা হয় বুঝছো তো, তোমাকে আমি 200 টাকা দিলাম, ঠিক আছে? এরকম 150 টাকা হয়, 200 টাকা দিয়ে দিয়েছে।
ঠিক আছে। আজকে মামে দিচ্ছি ও।
দাঁড়াও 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 দাঁড়াও, এরকম আর সেদিন 50 টাকা পাইছো, খরচা সরানো বলে দিতে পারে না, বুঝছো? এরকম নাও।
ঠিক আছে।
বাবু, আজকে মজুরিটা দাও।
নিয়ে যা তাহলে।
ঠিক আছে বাবু, দাও।
আগেকার 200 টাকা আর এখনকার 300 টাকা পাতে, বুঝছো? তাকে হিসাব করছি কি কত টাকা হচ্ছে। এটা নে।
ভাই, অনেকদিন পার্টি করা হয়নি, পার্টি করা হোক দিনে। এই পয়সা বের কর, 50 টাকা করে।
ভাই, আমার কাছে তো পয়সাই নেই।
দেখি আমার কাছে যদি 50 টাকা থাকে। বলো, আমার কাছে তো পয়সা নেই। তুই কালকে মুন্সি পয়সা পালি, তুই না হলে একটা পার্টি দে।
তুই তো বুঝতেই পারছিস বাড়িতে খুব অভাব।
তাই তো, আমরা তো জানি তোদের বাড়ির কিরম অভাব।
তোরা যখন 100 বার করে বলছিস তাহলে চ।
যা। পার্টি তো করতে যাইছে, যে আমাদের আড্ডাখানায় গেলে তো ওখানে ছেলেপিলে আছে, ওখানে সব খেয়ে নেবে।
ঠিক বলি।
চ ডাক্তারের ছাদে চ।
চ।
ডাক্তারের ছাদ বলি কথা, চলি যাইছি, চ পার্টি করে গিয়ে বসান দেবো গিয়ে।
চ চ।
যাইছি।
ওই তো আমাদের আড্ডাখানার ছেলেপিলে যাইছে, এই এখানে আয়, এখানে আয়।
যাইছি।
আসতে নামে।
কি বলছো? 3 প্যাকেট ভুজু, একটা 7 আপ 20 টাকা দামের, আর 30 টাকার চানাচুর,
আর 20 টাকার কি আনবো?
ঝালমুন তেলাঙ্গা।
ঠিক আছে, ওকে দাও।
তোর মা।
কালকে যে পার্টি হয়েছে না, সেরা পার্টি।
বন্ধুর পয়সা বলি কথা, খাইতে হবে না। কালকের পার্টিটা কাল তো সেই হয়েছে, জুনাইদের পয়সা বলি কথা।
বলবে এত বড় বড় পার্টি পেয়েছে, কোনোদিন কোনোদিন এনজয় পাইনি কালকে।